রত্নদ্বীপ রিসোর্ট পাবনার একটি বিখ্যাত এবং পুরাতন পাঁচতারকা রিসোর্ট। পাবনা বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ প্রাচীন জেলা। ইতিহাস, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র। আর এই শহরের পাশেই গড়ে উঠেছে ইকো রিসোর্ট রত্নদ্বীপ। আধুনিক সকল সুযোগ সুবিধার সাথে সজ্জিত পাবনার প্রথম পাঁচতারকা রত্নদ্বীপ রিসোর্ট এটি। শহরের দূষণ ও কোলাহলযুক্ত জীবনযাত্রা থেকে যদি একটু হারিয়ে যেতে চান তবে ঘুরে আসতে পারেন পাবনার রত্নদ্বীপ রিসোর্ট থেকে। পাবনা শহর থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে জালালপুরে সুবিশাল জায়গা নিয়ে গড়ে উঠেছে এই রিসোর্টটি। ব্যস্ত জীবন থেকে নিজেকে রিল্যাক্স করতে অথবা প্রিয়জনের সাথে নিরিবিলি কিছু সময় কাটাতে চাইলে ঘুরে আসতে পারেন পাবনার রত্নদ্বীপ রিসোর্ট থেকে। তো বন্ধুরা, এই রিসোর্ট সম্পর্কেই আপনাদেরকে আমি আজকে বলবো। তো চলুন আমাদের এই রত্নদ্বীপ রিসোর্টের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম and welcome to my channel Adventure with Joy by Jahangir Hossain Joy. বন্ধুরা, আমাদের চ্যানেল আপনাকে স্বাগতম। আমাদের রত্নদ্বীপ রিসোর্টের ভিডিওতে আপনাকে স্বাগত। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি ঢাকা পাবনা হাইওয়েতে রত্নদ্বীপ রিসোর্টের সামনে। এখন আমরা অলরেডি রত্নদ্বীপ রিসোর্টের ভিতরে প্রবেশ করেছি। ভিতরে প্রবেশ করলেই সামনে যে অংশটা পাবেন সেটা হচ্ছে কার পার্কিং এরিয়া, এবং কার পার্কিং এর পাশেই রয়েছে ওদের রিসেপশন, সুন্দরভাবে সাজানো গোছানো একটা রিসেপশন। আর রিসেপশনটা একটু ছোট হওয়ার কারণে ওরা ওদের লবি অংশটা মানে বাহিরে করেছেন। যখন আমরা দেখতে পাচ্ছেন সামনে যে অংশটা, এটা কিন্তু রিসেপশনের বাহিরে। এখানে বসার পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে এবং এটাকে ওনারা একটা ক্যাফেটেরিয়ার পার্ট হিসেবে ব্যবহার করে। ওনাদের এখানে যে ক্যাফে রয়েছে বা ফাস্টফুড কর্নার রয়েছে, সেখান থেকে অর্ডার করে আপনারা এখানে বসে খেতে পারেন। প্লাস লবি লবি হিসাবে এটা তারা ব্যবহার করে। বন্ধুরা, ঢোকার পরেই আমরা সুন্দর একটা টেলিফোন বুথ দেখতে পাচ্ছি এখানে। মানে এটা অন্য কোথাও দেখা যায় না সচরাচর, চাইলে এখান থেকে ফোন ফোনে কথা বলতে পারেন। তো আরেকটা বিষয় মানে সবচেয়ে ভালো লেগেছে, এই টেলিফোন বুথ পার হওয়ার পরেই যে পুকুরটা, সেই পুকুরটায় মানে রং বেরঙের নানা প্রজাতির মাছ রয়েছে, যেটা আসলে আমাকে অনেক বেশি মানে মুগ্ধ করেছে। এখানে দেখেন কত ধরনের মানে নানা প্রজাতির রং বেরঙের মাছ, আসলে দেখতে অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, আপনি কাছে গেলেই ওরা খাবার খাওয়ার জন্য আপনার কাছে আসবে, কারণ এখানে যারা মানে যারা টুরিস্ট বা পর্যটক যারা আসে এখানে ঘুরতে বা এখানে যারা গেস্টরা আসে, তারা কিন্তু ওদেরকে বিভিন্ন ধরনের খাবার দেয়। এজন্যই ওরা মূলত মানে মানুষ দেখলে একদম কাছে চলে আসে। অনেক সুন্দর মাছগুলো দেখতে। তো যাই হোক বন্ধুরা, আমরা একটু দেখলাম ভিতরে ঘুরে। এবার আমরা আমাদের চেক ইন ফর্মালিটিসটা কমপ্লিট করব। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আমরা ওনাদের রিসেপশনে মানে বসে আছি চেক ইন ফর্মালিটিস কমপ্লিট করার জন্য। এখানে মানে চেক ইনের জন্য যে বিষয়টা খুবই জরুরি সেটা হচ্ছে সবার কিন্তু এক কপি করে এনআইডির ফটোকপি লাগবে। যতগুলো গেস্ট আপনারা আসবেন, যতজন গেস্টে আসেন না কেন সবার এক কপি করে এনআইডির ফটোকপি দিতে হবে। হ্যাঁ, ওনারা আপনাদের তাহলে খুব ভালোভাবে রিসিভ করে নেবেন। ঠিক আছে, তো রিসেপশনটা দেখতে পাচ্ছেন খুবই ছোট। সেখান থেকে আমরা বের হয়ে যে কোনো ফর্মালিটিস কমপ্লিট করে আমরা কিন্তু অলরেডি আমাদের রুমের দিকে যাচ্ছি। আমাদের রুমটা কিন্তু এই যেই বেলকনি দিয়ে সামনে যাচ্ছি, গেলেই রুম। রিসোর্টটা মোটামুটি ভালোই, যদিও পুরোটা ঘুরে দেখতে পারিনি। আগে রুমে চেক ইন করি, রুমে প্রবেশ করি, তারপর আপনাদের পুরো রিসোর্টটা সুন্দর করে আমরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আশা করি রিসোর্টটা ভালোই হবে আর কি। তো আমাদের রুম নাম্বার হচ্ছে ডাবল টু জিরো থ্রি, বাইশশো তিন। হ্যাঁ, তো চলুন রুমের ভিতরে যাই। বন্ধুরা সরি, মানে আমি যখন বলছিলাম রুমের ভিতরে যাই, <laughs> তখন কিন্তু আসলে রুমের ভিতরে এসে রুম ভিডিওটা করতে পারিনি, অনেকটা পরে করেছি, যার কারণে আমার রুমটা অগোছালো আছে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন রুমে ঢোকার পরেই দেখতে পাচ্ছেন একটা সুন্দর বেড, ডাবল বেড, হুম, দুজনের জন্য এনাফ। হ্যাঁ, এই বেডে কিন্তু আপনারা অনায়াসেই দুজন থাকতে পারবেন, কোনো ধরনের প্যারা খেতে হবে না। আর তারপরে সামনে একটা টেবিলের মতো রয়েছে, একটা টিভি রয়েছে, এসিও কিন্তু রয়েছে। আর সবচেয়ে আমার জন্য সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা, সেটা হচ্ছে চা বা কফি, যেটা না হলে আমার চলে না। এখানে চা কফির ব্যবস্থা আছে, দুটো জলের বোতল মানে পানির বোতল রয়েছে। আর এখানে একটা ফুল ভিউ মিরর রয়েছে, যেটা মানে খুবই একটা ভালো দিক। এই মিররে আপনি কে আপনি সুন্দরভাবে পরিপাটি করে নিতে পারবেন। আর মিররের পাশেই রয়েছে একটা ওয়াশরুম। ওয়াশরুমটা নর্মাল, খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না, মানে হাই ফাই মানেরও না, আবার লো মানে লো স্ট্যান্ডার্ড কোয়ালিটিরও না, ব্যবহার করার মতো উপযোগী আর কি। তো বন্ধুরা এই যে রুমটা দেখলেন, এই রুমের এটা কিন্তু একটা হচ্ছে হলো ডিলাক্স কাপল রুম, এবং এই রুমের ভাড়া হচ্ছে বিয়াল্লিশশো টাকা। এটা কিন্তু সবসময় বিয়াল্লিশশো টাকা থাকে না, আপ ডাউন করে। আমাদেরকে ডিসকাউন্টের পরে চার হাজার দুশো টাকায় দিয়েছে, তো উইথ ব্রেকফাস্ট আর কি, ব্রেকফাস্ট ইনক্লুডেড। তো বন্ধু দেখুন, মানে রুম থেকে বাইরে সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য বা প্রাকৃতিক ভিউ আমরা পাচ্ছি, খুবই সুন্দর একটা দৃশ্য। হ্যাঁ, এটাও আমরা উপভোগ করব, আমরা দেখব। আর এখানে ব্যালকনি, ব্যালকনি থেকে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সামনে পুকুর, এই পুকুরে কিন্তু মাছ আছে। এই পুকুরগুলা কিন্তু অবশ্যই এই ইয়ার মানে রিসোর্ট কর্তৃপক্ষের না, হ্যাঁ, বাট আমরা ভিউটা দেখতে পাবো, খুব সুন্দর, ভালো লাগছে। চলুন একটু রেস্ট করা যাক। তো বন্ধুরা রেস্ট করার কথা বলতে বলতে ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে, তো তখন একটু বের হলাম। আসলে মানে একটা বিষয় খুব হতাশ হলাম, রিসোর্টগুলো সাধারণত বিভিন্ন ধরনের লাইটিংয়ে সুসজ্জিত থাকে এবং মানে দেখতে অন্যরকম লাগে, কিন্তু এখানে কোনো লাইটিং নেই, অনেকটা অন্ধকার, ভিতরে অন্ধকার, হয়তো বা গেস্ট কম, যার কারণে মনে হয় ওভাবে লাইটিং করেনি। আর ওই যে পুকুরটা দেখাইছিলাম, পুকুরটার মাঝখানে একটা ক্যাফেটেরিয়া রয়েছে বা বসার সুন্দর একটা জায়গা রয়েছে, যেহেতু রাত্রিবেলা ভালো দেখা যাচ্ছে না, দিনের বেলা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো চলুন আমরা যাই, আমরা একটু ঘুরে ফিরে দেখে ডিনারটা শেষ কমপ্লিট করব। তো যেহেতু রাতের বেলা মানে অন্ধকার ছিল, কিছু দেখা যাচ্ছিল না, যেন ঘোরাফেরা বাদ দিয়ে আমরা চলে আসলাম রেস্টুরেন্টে ডিনার করার জন্য। তো যেহেতু এটা একটা পাঁচ তারকা মানের রিসোর্ট, ফাইভ স্টার রিসোর্ট এবং অনেক পুরনো, পাবনার মানে সবচেয়ে প্রথম একটা পাঁচ তারকা রিসোর্ট, তো এখানকার খাবার তো খাইতেই হবে। খাবার টেস্ট করে দেখি কেমন লাগে। ডিনারে আমরা অর্ডার করলাম সাদা ভাত, সাথে হলো চিকেন এবং বিফ, ঠিক আছে, চিকেন এবং বিফ পরিমাণ মোটামুটি ঠিকঠাক, দুজনের জন্য ডিনার প্রায় ষোলোশো টাকার মতো পড়েছিল। হুম, আমি আর আমার এক ভাই ছিলেন আমার সাথে, তো আমরা দুজন ষোলোশো টাকায় ডিনারটা কমপ্লিট করি। তবে ডিনারটা খুব বেশি মানে আহামরি ছিল না, অ্যাভারেজ মানের ছিল। হয়তোবা যেহেতু পাঁচ তারকা মানের হোটেল, আর একটু ভালো আশা করছিলাম এখানে।
শুভ সকাল ফ্রম রত্নদ্বীপ রিসোর্ট। এখন আমি দাঁড়িয়ে আছি রত্নদ্বীপ রিসোর্টের আমার রুমের ব্যালকনিতে, আর আপনারা এটা ব্যালকনি থেকে পিছনের ভিউ দেখতে পাচ্ছেন। এখন যে ভিউটা আপনারা দেখছেন এটা হচ্ছে আমার যে রুমে আমি আছি সেই রুমের ব্যালকনি থেকে পিছনের ভিউ। অসাধারণ সুন্দর সকালবেলার ভিউ, অসাধারণ সুন্দর। আর সেই সাথে তো আছে হচ্ছে এই যে বড়রা চা, একদম মানে মিলেমিশে একাকার, সেই লেভেলের অস্থির। এমন একটা পরিবেশে এরকম এক কাপ রং চা খেলে মানে একদম মনটা চনমনে হয়ে যায়। আমি যে কোনো জায়গায় গেলে মানে যে কোনো জায়গায় ঘুরতে গেলে চেষ্টা করি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ার, হ্যাঁ, এবং সেই সাথে সকালের সৌন্দর্যটা উপভোগ করার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোরম দৃশ্য, অসাধারণ। সেই সাথে আহ মনোমুগ্ধকর দৃশ্য। দৃশ্য উপভোগ করতে থাকুন আর আমি চা খেতে থাকি।
তো বন্ধুরা, রাতে যেহেতু অন্ধকার থাকার কারণে আর তেমন কিছু দেখতেও পারিনি, রুমে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন সকালবেলায় দেখলেনই তো আমি চা দিয়ে আমার সকাল শুরু করলাম। আর এখন চলে এসেছি ওদের রেস্টুরেন্টে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট নেওয়ার জন্য। ব্রেকফাস্ট তো আমাদের রুমের সাথে ইনক্লুডেড ছিল, আপনারা জানেন। তো রেস্টুরেন্টটা মোটামুটি বড়। তো দেখুন ওদের, দেখা যাক কি কি মানে আইটেম ওরা তৈরি করেছে ব্রেকফাস্টের জন্য। ওরা তো বলেছিল বুফে ব্রেকফাস্ট, দেখি বুফের কি অবস্থা। তো প্রথমেই এখানে দেখতে পাচ্ছি কিছু পরাটা রয়েছে, স্লাইস করা পরাটা। তারপর রয়েছে ফ্রাইড রাইস, যাই হোক এটা আমার চলবে আর কি। তারপর আছে হচ্ছে হলো চিকেন, তারপর হচ্ছে সবজি, তারপর রয়েছে এখানে আর একটা সবজি আর আরেকটা চিকেন, এটা হচ্ছে চিকেনের ঝাল ফ্রাই মেবি। আর এখানে রয়েছে হচ্ছে এগ আর হচ্ছে ব্রেড, এগুলো রয়েছে। তারপরে আর কি কি আছে দেখা যাক। এপাশে ডেজার্ট আইটেম রয়েছে। ডেজার্ট আইটেমের মধ্যে অধিকাংশই কেক, মানে তিন চার রকমের কেক। আর আরেকটা যে বিষয় আমি দেখলাম সেটা হচ্ছে ওনাদের জিজ্ঞাসা করলাম, পিঠা টাইপের, এই যে দেখতে পাচ্ছেন এগুলো পিঠা টাইপের। তো আমার কাছে মজা লাগে নাই, আমি একটা খেয়েছিলাম, মজা লাগে না, আর খাইনি। তো আইটেম যে খুব বেশি তা নয়, এটাকে আসলে বুফে বলা ঠিক কিনা আমি জানি না, আপনারা এটা কমেন্ট করে জানাবেন যে আসলে এটাকে ওনারা বুফে নাম দিয়েছে, আসলে এটা বুফে হয় কিনা। হ্যাঁ, যাই হোক, চলুন এখন আর বাড়তি কথা না বলে আগে ব্রেকফাস্টটা করি। ব্রেকফাস্ট শেষ করে তারপরে আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখাবো। তো ব্রেকফাস্টে আমি দেখি আজকে কি খাওয়া যায়, যেহেতু আইটেম কম, তারপরে যতটুকুন পারা যায় আর কি। প্রথমে আমি ব্রেড, ডিম, চিকেন এগুলো নিয়েছি, একটু ফ্রাইড রাইস নিব, নিয়ে সকালে ব্রেকফাস্টটা শেষ করব। আর ব্রেকফাস্টের সাথে যে জিনিসটা আমার না হলে চলে না, সেটা ব্রেকফাস্ট হোক, ডিনার হোক, লাঞ্চ হোক, সেটা হচ্ছে চা অথবা কফি, এটা আমার লাগবেই। যাই হোক, এখানে আমার ব্রেকফাস্ট করা শেষ। মোটামুটি অ্যাভারেজ লেভেলের ব্রেকফাস্ট ছিল, খুব হাই আহামরি কিছু না, এটাকে মনে হয় না যে বুফে ব্রেকফাস্ট বলা চলে। যাই হোক, তারপরে চা চা খাইলাম। চা পান করার পরে এখন আমরা বের হব, বের হয়ে আপনাদেরকে বাইরের পরিবেশটা দেখাবো। তো বন্ধুরা, আমরা অলরেডি বের হয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই এরিয়াটা যেটা দিয়ে আমি এখন হেঁটে যাচ্ছি, এটা কিন্তু পুকুরের উপরে মানে ক্যাফেটেরিয়ার মতো করা হয়েছে, যেখানে বসে আপনি চাইলে চা কফি পান করতে পারেন ওদের ক্যাফে থেকে অর্ডার করে, বা কিছু সময় আপনারা বসে ওখানে কাটাতে পারেন। খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ, ভালো লাগবে। যাই হোক, আমরা এখন এই ওদের রিসোর্টের এরিয়াটা একটু এক্সপ্লোর করতে চাই। হ্যাঁ, এরিয়াটা অনেক বড়, ওনারা বললো, আমি একটু দেখতে চাই। তো সামনে রয়েছে একটা মিনি ফরেস্টের মতো, ওনারা বললো যে ওনারা এটা ওনাদের নিজেদেরই তৈরি করা মিনি ফরেস্ট। তো দেখি মিনি ফরেস্টে ওনাদের কি কি রয়েছে, মিনি ফরেস্টে ওনাদের কি কি হ্যাঁ এখানে আছে সেটা আমাদের তো দেখতে হবে। তো চলুন, আহ আরেকটা বিষয় আমি বলি, রাতে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি হয়েছে, যার কারণে মানে মানে পরিবেশটা আরো অনেক বেশি সতেজ এবং মানে একদম কি বলবো এটাকে সতেজ সহজ একদম সুন্দর লাগছে আর কি আমার কাছে পরিবেশটা। তো চলুন আমরা এই এটা এক্সপ্লোর করি মিনি ফরেস্টটা। এখানে একটা বিষয় খুব ভালো লাগছে যে একটু পর পরই যেরকম সুন্দর সুন্দর বসার জায়গা ওরা করে রাখছে। এখানে যদি আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসরা আসেন, সুন্দর একটা সময় এখানে বসেই কাটিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে থাকুন। আমি এই ফাঁকে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে দিই, যে জিনিসটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে। সেটা হচ্ছে এই যে রিসোর্টটা, রিসোর্টটার মালিক হচ্ছে সোহানি হোসেন, উনি পাবনারই সন্তান। উনি খুবই মানে এখানকার যে এক সময়ের বিখ্যাত একজন অভিনেত্রী ছিলেন সুচিত্রা সেন, তার অনুরক্ত বা তার খুবই একজন একনিষ্ঠ ভক্ত। তো এইখানে যতগুলা রিসোর্ট উনি করেছেন, যতগুলা কটেজ করেছেন, প্রত্যেকটা রিসোর্ট এবং কটেজের নাম করেছেন সুচিত্রা সেন, সুচিত্রা সেন অভিনীত যে চলচ্চিত্রগুলো রয়েছে তাদের নাম অনুসারে। মানে প্রত্যেকটা ইয়াই উনি চলচ্চিত্রের সুচিত্রা সেনের চলচ্চিত্রের যে নামগুলো রয়েছে তার অনুসারে কটেজ বা ইয়ার নামগুলো নামকরণ করেছেন। তাহলে এটা একটা খুবই ভালো দিক, ভালো লাগছে আমারও যে উনি মানে তাদেরকে তাকে সম্মান করার জন্যই এই নামগুলো দিয়েছে। তো বন্ধুরা চলুন সামনে যাই, দেখি সামনে আর কি আছে। আমরা হয়তো একটু সুইমিং পুলেও যাব। তো এখানে ওনাদের আরেকটি আন্ডার কনস্ট্রাকশন মানে সাইট রয়েছে, এটাও ওনাদের মানে নিজেদের ওনাদেরই মানে রিসোর্ট কর্তৃপক্ষেরই এটা মানে ওনাদেরই সাইট, এখানে ওনারা আরো রুম করবেন। তো চলুন আমরা এখন সুইমিং পুলের দিকে যাই। অলরেডি সুইমিং পুলের গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করলে এই সামনে সুন্দর সুইমিং পুল দেখতে পাচ্ছেন। এখানে আমি দেখতে পাচ্ছি সুইমিং পুলের তিনটা পার্ট রয়েছে। তো ওই সামনের যেটা, এটা মেবি বেবিদের জন্য, বাচ্চাদের জন্য, মানে কম গভীরতা সম্পন্ন একটা সুইমিং পুল, যাতে বাচ্চারা খুব সহজেই এখানে তারা সুইমিং করতে পারে। আর এটার সামনে যেটি রয়েছে ওইটা হচ্ছে বড়দের জন্য বা অ্যাডাল্টদের জন্য। খুবই সুন্দর, আমার খুব ভালো লাগতেছে। বাট রাতে বৃষ্টি হওয়ার কারণে একটু ঠান্ডা ঠান্ডা, যার কারণে সুইমিং এ নামলাম না, নাহলে হয়তো সুইমিং করতাম।
এটা একটু মিসিং থেকে যাবে, সুইমিংটা করা হলো না। আর এই এটার পাশে একটা ক্যাফেটেরিয়ার মতো আছে, যেখানে আপনারা যে চা বা জুস, বিভিন্ন ধরনের ফলের জুস পেতে পারেন এই সামনের একটা এখান থেকে। আর এই সুইমিং পুলের পাশে আর একটা রয়েছে হচ্ছে জাকুজি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। এটা কিন্তু আসলে মানে জাকুজিটা করলে মানে শরীরটা অনেক রিল্যাক্স হয়, এটা আসলে সব জায়গায় থাকে না, জাকুজিটাও আছে। তো এখানে তিনটা পার্ট রয়েছে, প্রথমে ছিল বেবিদের পার্ট, মাঝখানে অ্যাডাল্টদের, আর এ পাশে জাকুজি। ভালো লাগছে, খারাপ না। তো বন্ধুরা আপনারা এটা সৌন্দর্য দেখতে, এখন আমি আরেকটা তথ্য শেয়ার করব। এই যে রিসোর্টটা দেখতেছেন, এই রিসোর্টটা যখন উদ্বোধন করা হয় তখন কিন্তু কণ্ঠশিল্পী সালমাকে ডাকা হয়েছিল, যেহেতু সালমাকে শ্রমিকদের কণ্ঠশিল্পী বলা হয় এই জন্য আর কি। আর এইখানে এই যে এই রিসোর্টটা যারা তৈরি করেছেন যেসব শ্রমিকরা, তাদের সম্মানার্থে কিন্তু এই রিসোর্টটাকে উদ্বোধন করা হয়, তাদের সম্মানার্থে। শুধু তাই নয়, এই রিসোর্টটা যেদিন প্রথম উদ্বোধন হয় এবং প্রথম যেদিন এটা চালু হয়, সেদিন কিন্তু এই রিসোর্টটা যারা তৈরি করেছেন যে যে সমস্ত নির্মাণ শ্রমিকেরা, তাদেরকে প্রথমে গেস্ট হিসেবে আমন্ত্রণ জানানো হয় এবং এক রাত তাদেরকে এখানে রাখা হয়। ঠিক আছে, এটা কিন্তু আসলে অনেক বড় একটা বিষয়, যেটা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে যে এভাবে এখানে এখানকার যারা নির্মাণ শ্রমিক ছিলেন তাদেরকে এভাবে সম্মান জানানো হয়েছে। I really salute the authority of this resort. তো যাই হোক বন্ধুরা, সবই দেখানোর চেষ্টা করছি। এখানে আরেকটু ছোট্ট করে আপনাদের রুমের ভাড়া বা রুম সম্পর্কে একটু তথ্য দিই। আমি যে রুমটা ছিলাম ওটা ছিল হচ্ছে, আপনারা দেখেছেন যে ওটা ছিল একটা ডিলাক্স কাপড় রুম, যার ভাড়া ছিল চার হাজার দুশো টাকা। এটা কিন্তু আপ ডাউন করে উইথ ব্রেকফাস্ট। তো আপনারা যখন আসবেন অবশ্যই ওদের সাথে যোগাযোগ করে আসবেন। আর এছাড়াও ডাবল বেডের যে রুমগুলো আছে, আমি কথা বলেছি ওনাদের সাথে, এখন ওটার রেট চলছে পাঁচ হাজার ছয়শো টাকা উইথ ব্রেকফাস্ট। আর এটাও কিন্তু আপ ডাউন করে। এজন্য আপনারা যখন আসবেন ওদের সাথে অবশ্যই যোগাযোগ করে আসবেন, যাতে আপনারা সুন্দরভাবে এসে এখানে এনজয় করতে পারেন। তো বন্ধুরা, আমি পুরো রিসোর্টটা সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া বা তথ্য দেওয়ার চেষ্টা করেছি। তারপরও ওদের আপনার ওয়েবসাইটে ঢুকে আপনারা বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। তো আশা করি যে আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো করবেনই। পাশাপাশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমাকে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। আপনাদের এক একটা সাবস্ক্রাইব সাবস্ক্রিপশনে আমার অনেক বেশি ইন্সপিরেশন বাড়ে। ঠিক আছে, তো বন্ধুরা আর বেশি কথা বাড়াচ্ছি না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর পরবর্তী ভিডিওর দেখার অনুরোধ থাকলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।